সোনার বাজারে আবারও নতুন চমক। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে স্বর্ণবাজারে যে অস্থিরতা চলছে, তাতে সাধারণ ক্রেতারা যেমন চিন্তায় পড়েছেন, তেমনি ব্যবসায়ীরাও রয়েছেন দোটানায়। গত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম একবার বাড়ছে, আবার কিছুদিন পর কমছে। কিন্তু আজকের দাম দেখে অনেকেই অবাক, কারণ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় দেশের বাজারেও তার প্রভাব পড়েছে সরাসরি।
ডলারের দাম বাড়া, বৈশ্বিক অর্থনৈতিক টানাপোড়েন এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অস্থিরতা, এই তিনটি কারণেই সোনার বাজারে চাপ তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, মানুষ এখন অনিশ্চিত সময়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনার দিকেই ঝুঁকছে, আর এই চাহিদাই দাম বাড়ার প্রধান কারণ। অন্যদিকে বাংলাদেশে ডলার সংকটের কারণে আমদানি ব্যয়ও বেড়েছে, তাই স্থানীয় জুয়েলারি প্রতিষ্ঠানগুলোও দাম বাড়াতে বাধ্য হচ্ছে। এখন চলুন জেনে নেই আজকের সর্বশেষ দাম। আজকের সোনার বাজার মূল্য: 22 ক্যারেট স্বর্ণের ভরি প্রতি দাম ১,৯৩,৮১০ টাকা, 21 ক্যারেট স্বর্ণের ভরি প্রতি দাম ১,৮৫,০০০ টাকা, সনাতন পদ্ধতির স্বর্ণের ভরি প্রতি দাম ১,৩১,৬২৮ টাকা। অর্থাৎ গত সপ্তাহের তুলনায় আজকের বাজারে সোনার দাম কমেছে প্রায় 23,000 টাকা পর্যন্ত। এখন প্রশ্ন হল, এই দাম আরও বাড়বে নাকি কমবে?
একটা গুরুত্বপূর্ণ কথা, সবসময় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস অনুমোদিত দোকান থেকেই সোনা কিনবেন এবং অবশ্যই রসিদ নেবেন। অনেক সময় কম দামে সোনা বিক্রির ফাঁদে পড়ে মানুষ প্রতারিত হয়, তাই সাবধান থাকুন। মনে রাখবেন, সোনার বাজার সবসময় ওঠানামা করে, কিন্তু যারা তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেয় তারাই লাভবান হয়। আপনি যদি প্রতিদিনের সোনার বাজার আপডেট, বিশ্লেষণ আর দাম জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরের আপডেটে।